চারুলতা সেন, চিনতে পেরেছেন? আমি ডক্টর অখিলেশ।
হ্যাঁ অখিলেশবাবু, আজ কতগুলো বছর পর আপনার সাথে এমন আচমকা কফি হাউসে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি।
সেই কলেজের পর আজ প্রায় 13 বছর শেষে আমরা দুজন মুখোমুখি। সময় কিভাবে ফুরিয়ে যায় বলুন?
সত্যিই তাই। তারপর বলুন, কেমন আছেন? এখানে হঠাৎ?
আমি এখন শিলিগুড়িতেই থাকছি, গেল বছর ট্রান্সফার হয়েছে। বেশ অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম আপনি কেমন ভাবলেশহীনভাবে কফির কাপে চুমুক দিচ্ছেন।
ইদানিং মন খারাপ হলে এখানেই আসি অখিলেশবাবু। রাতের শহরের মতো কফি হাউসটা কেমন ভীষণ শান্ত।
রাতের শহরের মায়াটুকু ভারী অদ্ভুত চারুলতা, ভেতরের শূন্যতাটুকু মুছে দেয়। তারপর বলুন, বিয়ে থা করেছেন? অনুরাগ রয় কেমন আছে?
অখিলেশবাবু, আমাদের যোগাযোগটা আর নেই, সব নিভে গিয়েছিল হঠাৎ। শুনেছি সামনের ফাল্গুনেই সে বিয়ে করছে।
এ কি, শেষটা কেন হয়েছিল?
জীবনটা একটা ট্রাজেডি, বুঝলেন। কিছু গল্পের শেষ বিনা নোটিসেই হয়, কেমন ঝড়ের মতো।
ঝড়টা সামলে উঠেছেন কিনা জানি না, তবে গল্পটা ভীষণ শুনতে ইচ্ছে করছে।
ঝড় কখনো একেবারে থেমে যায় অখিলেশবাবু? বারবার ফিরে ফিরে আসে, হুটহাট বুকের মাঝে এসে তুফান তোলে।
কি হয়েছিল চারুলতা?
তখন আষাঢ় মাস। একদিন সন্ধ্যায় গায়ে ভীষণ কাঁপুনি দিয়ে জ্বর এলো। আমি টের পেলাম যে হাতটা রোজ মাথার পাশে বসে চুলে বিলুনি কেটে দিত, যত্ন করে কপালে চুমু খেত, সে হাতটা আস্তে আস্তে ভীষণ অবহেলায় দূরে সরে যাচ্ছে। আমি জ্বরের ঘোরে প্রায় নিষ্প্রাণ চোখে সেই হাত দুটো খুঁজতাম। মানুষটা আসতো, হঠাৎ এসে চোখ ভর্তি মায়া নিয়ে তাকিয়ে থাকত, তারপর আবার হারিয়ে যেত। সেই 13 দিনের জ্বরটা ভীষণ ভোগালো অখিলেশবাবু। আমি কেমন নিস্তেজ হয়ে গেলাম।
তারপর?
তারপর একসময় কাচের পারদের ওঠানামা শেষে জানতে পারলাম মানুষটা আর আমার নেই। দূরত্বের খেসারত দিয়ে সে সম্পর্ক পাল্টেছে, নতুন ঘর হয়েছে তার, সে অন্য কারো সাথে আছে।
সে কি চারুলতা, আপনি কারণ জানতে চাননি?
চেয়েছি বহুবার, উত্তর আসেনি।
সে হঠাৎ ঝড়ের মতো এসে এক রাতে আমায় শক্ত মুখ করে জানিয়ে দিল, তার জীবনে আমার প্রয়োজন ফুরিয়েছে। সেদিন মানুষটাকে চিনতে পারছিলাম না অখিলেশবাবু। চশমার কাচ পাল্টানোর মতো জীবন থেকে মানুষ পাল্টানো এত সহজ কেন বলুন তো?
নতুন মানুষের চোখ আটকে গেলে পুরাতন মানুষের মুগ্ধতা ফুরিয়ে আসে চারুলতা।
অখিলেশবাবু, মুগ্ধতা আর বিশ্বাস একটা সম্পর্কের এপিটোপিট, তাই না? কি অদ্ভুত! অনুরাগ চলে যাওয়ার পর আমার সবকিছু ভীষণ এলোমেলো হয়ে গেল। আমি ভেঙে চুরমার হয়ে গেলাম, ভয় কুকড়ে গেলাম। তারপর সেই ভুল দরজায় হাত পেতে গেছি বহুবার। অপমান আর অবহেলা গিয়ে একরাশ ক্লান্তি নিয়ে রাতে বাড়ি ফিরেছি। নিজের ভালোবাসার কাছে ভীষণভাবে ঠকে গিয়েছি অখিলেশবাবু।
চারুলতা, যে ঠকায় সেও ঠকে, ব্যবধান শুধু সময়ের। জীবনকে তার গতিতেই ছেড়ে দিন।
ঠকে হয়তো, তবে অখিলেশবাবু, তাকে আমি অভিশাপ দিইনি। অনুরাগ চলে যাওয়ার সময় কেবল প্রার্থনায় বলেছিলাম, ঈশ্বর তোমায় কখনো বিশ্বাসভঙ্গের যন্ত্রণা না দিক।
দেখুন, আমরা ভুল করার বয়সেই ভুল করি, তবে সেই পুরাতন ভুলগুলোকে এভাবে বুকে পুষে রাখলে নিজেই হেরে যাবেন চারুলতা।
অখিলেশবাবু, আমি তো হেরেই বসে আছি। আর ভুল কেন বলছেন? অনুরাগ আমার জীবনের একটা সুন্দর সত্যি। হয়তো আমাদের সময়টা ভুল ছিল। আমি বিশ্বাস করি সম্পর্কের টানা পড়েনির শেষে একটা জলজ্যান্ত মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো কখনো মিথ্যে হয়ে যায় না। হয়তো ফিকে হয়, ধুলোবালি পড়ে, পুরাতন স্মৃতির উপর নতুন স্মৃতি জমা হয়।
অনুরাগের প্রতি আপনার জমানো কোনো অভিযোগ নেই?
কি লাভ বলুন? যেখানে অধিকারটুকু বেঁচে নেই, সেখানে আমার অভিযোগ পুষে রাখা বড্ড বোকামো।
তবুও তো মানুষ বুকে মিথ্যে অভিযোগের পাহাড় জমায়।
দেখুন, সম্পর্ক শেষে নিজেকে স্বচ্ছ রাখতে বিচ্ছেদের দায় কেউ নিতে চায় না বলেই হয়তো একটা সময় শুরু হয় অভিযোগ পর্ব। আমি সেই সব মানুষের দলে নই অখিলেশবাবু। মানুষটা আজ আমার নেই, এটা যেমন ঠিক, তবে একসময় সে আমার ছিল, এটাও সত্যি। শ্রদ্ধাবোধের জায়গাটা এতটা ঠুনকো হলে তাকে ভালোবাসলাম কোথায় বলুন তো?
আপনি ভারী গুছিয়ে কথা বলেন।
আমি লক্ষ্য করেছি আপনি কথা বলার সময় আপনার চোখে মুখে অদ্ভুত একটা মায়া কাজ করে।
মায়া নাকি মোহ ঠিক জানি না, তবে সেই মায়া অনুরাগকে কেন আটকে রাখতে পারেনি বলুন তো?
দেখুন চারুলতা, পৃথিবীতে মানুষের দুই ধরনের দুর্বলতা আছে, এক প্রয়োজনীয়তা, অন্যটা বিলাসিতা। অনেক পুরাতন জিনিসের প্রয়োজন ফুরালেও আমরা সেগুলো বেশ যত্ন করে তুলে রাখি, তাতে আমাদের একটা মায়া পড়ে যায়, শখানেক স্মৃতি জড়িয়ে যায়, আমরা আগলে রাখি। তবে বিলাসিতার ক্ষেত্রে মানুষ কেবল মোহের পেছনে ছুটে মরে। এই ক্ষেত্রে মায়া শব্দটা বড্ড ব্যাকডেটেড।
অখিলেশবাবু, মানুষের জীবন একটা সুন্দর মিথ্যা। সবটা জেনেও কিছু সত্যি আমরা এড়িয়ে চলি। সত্যি সুন্দর হলেও সবসময় কঠিন হয়। তখন আমরা মিথ্যাকে বিশ্বাস করে চোখ বুজে ভালো থাকি।
হয়তোবা। চারুলতা, জীবন থেকে পালাতে ইচ্ছে হয় কখনো আপনার?
প্রায় হয়, তবে ইদানিং বুঝে গেছি জীবন থেকে পালিয়ে বাঁচা সহজ নয়, বুঝলেন? ভেতরের সব শূন্যতা, ভয় মাঝরাতে ভীষণ ভোগায় অখিলেশবাবু। দম বন্ধ লাগে, ভয় সিটিয়ে থাকি এক কোনায়, দরজা জানলা আটকে কান্না করি। তারপর বুকের ভেতরের সমস্ত ভারী নিঃশ্বাস বের করে দিই।
বিশ্বাস করুন, আপনি সেরে উঠবেন চারুলতা। সময়ের পেন্ডুলামটা ঘুরে গেলেই অনুভূতির দিক বদল হতে সময় লাগে না। আপনি কাঁদবেন না চারু, চোখ মুছুন প্লিজ। আপনি ভীষণ প্রাণবন্ত একটা নারী, অথচ আপনার চোখের তলায় নিস্তেজ শূন্যতা আপনাকে প্রাণ খুলে হাসতে দেয় না।
ওই দেখুন সময় কিভাবে ফুরিয়ে যায়। আজ তো আপনার রোগী দেখার দিন। আমার সাথে আর কিছু পথ এভাবে হাঁটবেন অখিলেশবাবু?
হ্যাঁ নিশ্চয়ই। আজকে সন্ধ্যেটা কেমন অদ্ভুত সুন্দর, তাই না চারুলতা? শহর জুড়ে কারফিউ, শূন্য কফি হাউস, একটা গুমোট আকাশ, সোডিয়াম আলোতে দুটো মানুষের গন্তব্যহীন পায়ের ছাপ।
গন্তব্য জেনে গেলে মায়া বাড়ে অখিলেশবাবু, মানুষটাকে বুকের ভেতর জড়িয়ে রাখার মায়া।
চারুলতা, আপনার পেছনের সব ক্ষতের চিহ্ন হয়তো আমি মুছে দিতে পারবো না, তবে একজন বিশ্বস্ত পুরুষ হয়ে সারা জীবন আপনার দুঃখবোধের নাবিক হতে পারি।
এটা সম্ভব নয় অখিলেশ।
কেন নয়?
চরম দুঃখবোধের চূড়ায় দাঁড়িয়ে কাউকে আবার নতুন করে স্বপ্ন দেখতে দেখেছেন? আমি আর কাছের মানুষ হারাতে চাই না অখিলেশবাবু। আমি খুব ক্লান্ত। ঘরে ফিরে সব ক্লান্তি মুছে একটু চোখ বুজে ঘুমাবো। আপনি ভালো থাকুন। আপনাকে ভীষণ বিরক্ত করছি।
একদম নয়, আমি ভীষণ মনোযোগ দিয়ে শুনছি আপনার কথাগুলো।
শুনছেন? তবে একদিন হাঁপিয়ে যাবেন।
শুনুন, শহর থেকে বেশ দূরে একটা বাড়ি নেব, বুঝলেন? সেই বাড়ির উঠোন ছুঁয়ে সকালের মিষ্টি রোদ যখন আপনার ঘুমন্ত চোখে এসে পড়বে, আমি রোজ দিব্যি কেটে বলবো, চারুর চোখের সমস্ত দুঃখবোধ আমায় দাও ঈশ্বর।
আমি আর স্বপ্ন দেখি না অখিলেশবাবু।
স্বপ্ন নয় তো চারুলতা, আমার সাথে সংসার করবেন? কখনো হাঁপিয়ে গেলে দুজনে কাঁধে পিঠ ঠেকিয়ে না হয় একটু জিরিয়ে নেব কোথাও।
দেখুন অখিলেশবাবু, সুখে থাকার অসুখে ভুগেছি বহু বছর, কিছু পাইনি। তবু মাঝ সমুদ্রে তলিয়ে যেতে দিইনি নিজেকে। জানেন তো, দুঃখিত নারীকে কাঁধ দেওয়ার মতো পুরুষের অভাব নেই। তবে আমায় তাদের সাথে গুলিয়ে ফেলবেন না প্লিজ। ঝড় শেষে নিজেকে সামলে নেব ঠিকই। আপনি আসুন, বিয়ে করে সংসার করুন। আবার না হয় বছর পাঁচেক পর এমন আরেকটা বর্ষার সন্ধ্যায় টেবিলের উপর কনুই ঠেকিয়ে আমার দুঃখবোধের নাবিক হবেন।
বেশ চারুলতা, পুরনো ঠিকানাটা বদলাবেন না, ইচ্ছে হলে একটা চিঠি দেবেন।
বেশ, যদি কখনো আমার পথ ফুরিয়ে আসে, যদি পুরাতন ছেড়ে নতুন ঘর খোঁজার ক্লান্তি জেঁকে বসে আমার নরম কাঁধে, যদি ভীষণ আক্ষেপে মাঝ রাত্রিরে দীর্ঘশ্বাস আঁকড়ে ধরে বুকে, শেষ আশ্রয় যদি আর খুঁজে না পাই, তবে আমাদের আবার দেখা হবে।
অপেক্ষায় থাকলাম চারু।
হয়তো একটা সন্ধ্যায় একটা ফুলের পসরা সাজানো ছোট্ট দোকানে, হলুদ সোডিয়াম বাতির নিচে, ক্লান্তি ভেজা দুই জোড়া ভেজা চোখের পাতায় আমাদের আবার দেখা হবে।
যদি মাঝরাতে কখনো মুক্ততা ফুরিয়ে আসে?
চারুলতা, মুগ্ধতা পোড়ালেও আমি পোড়াবো না কখনো। পুরাতন ঠিকানাটা ছেড়ে যাব না কখনোই, যেভাবে আপনার ঠিকানাটা ছেড়ে গিয়েছিল আপনার অনুরাগ।